আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 2025 সালের এইচএসসি পরীক্ষায় উচ্চতর গণিত দ্বিতীয় পত্র থেকে চতুর্থ অধ্যায় অর্থাৎ বহুপদী ও বহুপদী সমীকরণ সম্পর্কিত যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায় থেকে ঢাকা বোর্ডে দুটি সৃজনশীল প্রশ্ন এসেছিল। তার মধ্যে একটি সৃজনশীল প্রশ্নের, আমরা জানি যে একটি সৃজনশীল প্রশ্নে তিনটি অংশ থাকে বা তিনটি প্রশ্ন থাকে, ক খ গ। তাদের মধ্যে একটি সৃজনশীল প্রশ্নের একটি প্রশ্ন বা খ নম্বর প্রশ্ন, এই প্রশ্নটি ঢাকা বোর্ড 2025-এ চতুর্থ অধ্যায় বহুপদী বহুপদী সমীকরণ সম্পর্কিত অধ্যায়, সে অধ্যায় থেকে এসেছিল। এই প্রশ্নটি আমরা এখন সলভ করব। আশা করি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা সকলেই মনোযোগ সহকারে এই আজকের এই সলিউশনটি দেখার চেষ্টা করবে। আর অবশ্যই আমি যখন তোমরা যখন ক্লাসটি যখন করবে বা তোমরা যখন এই ক্লাসটি দেখবে, খাতা কলম সাথে নিয়ে বসবে। আমি যখন যেটা করব তখন তুমি সেটি করার চেষ্টা করবে, তাহলে ইনশাল্লাহ তোমার অঙ্কটা একবার পুরোপুরি তোমার দখলে চলে যাবে। চলো আমরা শুরু করি। প্রশ্নে বলছে x cube plus q x plus r সমান 0 সমীকরণের মূলগুলো আলফা বিটা গামা হলে দেখাও যে বিটা মাইনাস গামা তার হোল স্কোয়ার সমান 3r minus q alpha divided alpha. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা প্রশ্নটি আগে বোঝার চেষ্টা করো, এরপরে আমরা প্রশ্নটি সমাধান করব। বলছে যে এখানে x cube plus q x plus r সমান 0, এই সমীকরণটি একটি ত্রিঘাত সমীকরণ। কেন ত্রিঘাত সমীকরণ? কারণ এই সমীকরণে x এর সর্বোচ্চ ঘাত হলো 3, এই জন্যে এই সমীকরণটি একটি ত্রিঘাত সমীকরণ। এই সমীকরণের যেহেতু ত্রিঘাত সমীকরণ বলছে, সেহেতু এই সমীকরণের মূল অবশ্যই তিনটি থাকবে। তাহলে এই সমীকরণের মূল এখানে বলা হয়েছে আলফা বিটা গামা। তাই যদি হয় তাহলে আমাদের দেখাতে হবে beta minus gamma whole square সমান 3r minus q alpha divided alpha, এটা আমাদের দেখাতে হবে।
ওকে, আমরা দেখি, স্টার্ট করি। আমাদের এখানে সমীকরণটি বলছে কি, প্রদত্ত সমীকরণ কি হবে এখানে x cube plus q x plus r এটা সমান কি 0। আসলে এই সমীকরণটি হবে এরকম, আমরা একটু সাজিয়ে গুছিয়ে লিখি, 1 into x cube plus 0 into x square plus q x plus r এটা সমান 0। আমরা জানি ত্রিঘাত সমীকরণটি আমরা যদি এ বি সি ডি এই চারটি যদি বাস্তব সংখ্যা হয় তাহলে সেই ত্রিঘাত সমীকরণটি এরকম হবে। আমরা এখানে একটু লিখে দেখাই, এ এক্স কিউব প্লাস, আচ্ছা আমি এখানে সোজা করে লিখে দাঁড়াই, দেখাই এখানে a x cube plus b x square plus c x plus d এটা সমান কি 0। এ বি সি ডি যেখানে কি হবে বাস্তব সংখ্যা, তবে a is not equal 0। তাহলে এটা একটা ত্রিঘাত সমীকরণ। এই ত্রিঘাত সমীকরণ এর সাথে যদি আমরা এইটা তুলনা করি তাহলে সেক্ষেত্রে তাহলে আমরা এখানে এটা জাস্ট আমরা এখানে একটু বোঝানোর জন্য আমরা লিখছি। তাহলে এখানে এ সমান কত 1, বি সমান কত 0, সি সমান কত কিউ, ডি সমান কত আর। তাহলে আমরা এই যে এখানে ত্রিঘাত সমীকরণ, এই ত্রিঘাত সমীকরণের মূল তিনটি যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখি, আমরা alpha plus beta plus gamma লিখি, alpha beta plus beta gamma plus gamma alpha লিখি এবং আলফা বিটা গামা লিখি, তিনটা অংশ। তো এই সমীকরণের ক্ষেত্রে alpha plus beta plus gamma সমান মাইনাস বি বাই এ। তাহলে এই সমীকরণের ক্ষেত্রে কি হবে, এই সমীকরণের ক্ষেত্রে হবে minus into minus 0 by a বলতে এখানে 0 বাই 1, that means সব কিছু মিলে 0 হয়। আবার এই সমীকরণের ক্ষেত্রে alpha beta plus beta gamma plus gamma alpha সমান c by a, c by a বলতে তাহলে সি বাই এ, কিন্তু এই সমীকরণের ক্ষেত্রে কি হবে, সি বলতে এখানে কিউ আর এ বলতে এখানে 1, তার মানে হলো কি কিউ। আচ্ছা, আলফা বিটা গামা, আলফা বিটা গামা সমান minus D by A. D by A বলতে এখানে ডি বাই এ, তাহলে আমরা যদি এই সমীকরণের ক্ষেত্রে চিন্তা করি তাহলে কি হবে, মাইনাস আর এখানে আর এই হলো এখানে ওয়ান, সব কিছু মিলে কি হলো আর হলো, মাইনাস আর হলো। তাহলে এই সমীকরণের ক্ষেত্রে কিন্তু আমরা alpha plus beta plus gamma বের করে ফেললাম, তারপরে alpha beta plus beta gamma plus gamma alpha বের করলাম, আলফা বিটা গামা বের করলাম। এটা আমরা এখানে মুছে দিই, এটা আমাদের দরকার নেই। আমরা এখানে লিখতে পারি যে প্রদত্ত সমীকরণের মূলগুলো আলফা বিটা গামা হলে, এটা আমরা লিখতে পারি প্রদত্ত সমীকরণের মূলগুলো আলফা বিটা গামা হলে alpha plus beta plus gamma সমান কত, minus 0 by 1 is equal to 0, alpha beta plus beta gamma plus gamma alpha সমান Q by 1 is equal to Q, alpha beta gamma সমান minus R by 1 is equal to কত, মাইনাস আর। ওকে, এবার আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব, অর্থাৎ আমরা বিটা মাইনাস গামা নিয়ে কাজ করব। বিটা মাইনাস গামা এটা হোল স্কোয়ার সমান আমরা এখানে লিখতে পারি beta minus gamma whole square, এটা সমান আমরা লিখতে পারি beta plus gamma whole square minus 4 beta gamma লিখতে পারি। অর্থাৎ A minus B whole square সমান A plus B whole square minus 4ab, আমরা এই ফর্মুলাটা এখানে লিখতে পারি। তাহলে এখানে আমরা একটা কাজ করতে পারি, বিটা প্লাস গামা, এখানে alpha plus beta plus gamma সমান কত, 0। তাহলে বিটা প্লাস গামা সমান কি হবে, মাইনাস আলফা, তার মানে এখানে কি minus alpha whole square minus 4 into এখানে আলফা বিটা গামা সমান কি আছে, মাইনাস আর। তাহলে আমরা একটা কাজ করতে পারি, যদি বিটা গামা সমান আমরা লিখি তাহলে কি হবে, মাইনাস আর বাই আলফা, তার মানে বিটা গামা সমান মাইনাস কত, আর বাই এই যে আলফা। এটা কিন্তু আমরা এখানে লিখতে পারি, প্রয়োজনে আমরা এখানে সাইড নোট দিতে পারি, এই যে এরকম alpha plus beta plus gamma সমান 0 হলে বিটা প্লাস গামা সমান মাইনাস আলফা এবং আলফা বিটা গামা সমান মাইনাস আর হলে বিটা গামা সমান মাইনাস আর বাই আলফা। এখানে আমরা একটা নোট দিতে পারি, ঠিক আছে? তাহলে এখানে কি হবে ক্যালকুলেশন করলে মাইনাস আলফা হোল স্কোয়ার মানে কি, এখানে আলফা স্কোয়ার আর এখানে মাইনাস আর মাইনাস গুণ করলে হয় প্লাস, তাহলে প্লাস ফোর আর বাই কত আলফা। এখানে যদি আমরা আলফা লসাগু নেই তাহলে আলফা আর হচ্ছে আলফা স্কোয়ার কি হবে এখানে আলফা কিউব প্লাস কত ফোর আর। ওকে, তাহলে আমরা beta minus gamma hole square সমান আমরা পেলাম কি alpha cube plus four R by কত আলফা, এটা আমরা পেলাম। এখন এই যে আলফা কিউব, এই আলফা কিউবের মানটা আমরা এখন এখানে বসাবো। কিভাবে বসাবো এটা আমরা লিখি। এখন আমাদের একটু আমাদের কাজের সুবিধার জন্য আমাদের উপরে একটু মুছতে হবে যাতে করে আমরা উপরে লিখতে পারি। আচ্ছা, এখানে মুছে দিলাম, এখানে আমি ওকে। যেহেতু প্রদত্ত সমীকরণের একটি মূল আলফা, সুতরাং আমরা এই যে এখানে এক্স এর জায়গায় আমরা কি লিখতে পারি, আলফা লিখতে পারি, এখানে এক্স এর জায়গায় আমরা আলফা লিখতে পারি, ঠিক আছে? সেহেতু আমরা পাই alpha cube plus Q alpha plus কত আর, এটা সমান কত জিরো, বা আলফা কিউব সমান minus Q alpha minus R, এটা কিন্তু আমরা লিখতে পারি। এখন এই যে beta minus gamma whole square সমান কিন্তু আমরা এটা কিন্তু আমরা বের করে রেখেছি। সো আমরা এখন লিখতে পারি, সুতরাং বিটা মাইনাস গামা এটা হোল স্কোয়ার সমান আমরা এখানে এই যে আলফা কিউবের মান কত minus Q R minus R, আর এখানে কত প্লাস কত ফোর আর ডিভাইড বাই কত আলফা। আমাদের এটা সুন্দরভাবে স্বচ্ছভাবে বোঝার জন্য আমি এখানে এটা মুছে দিচ্ছি, জাস্ট এখানে মান বসিয়েছি আমরা। আলফা কিউবের মান কত minus Q R minus R plus কত ফোর আর ডিভাইড বাই কত আলফা। ওকে, এখন এটা আমরা ক্যালকুলেশন করি, তাহলে কি হবে এখানে ফোর আর মাইনাস আর, তার মানে কত থ্রি আর, আর মাইনাস কত কিউ আর মাইনাস কিউ, ও সরি এখানে একটু ভুল হয়েছে, আলফা কিউব সমান কিউ আলফা আছে এখানে, তাহলে আমরা এখানে আর হবে না, এখানে আলফা হবে, একটু মিস্টেক হয়েছে, এটা তোমরা একটু বুঝে নিও। এখানে কি হবে আলফা হবে, এই যে alpha cube plus Q alpha plus R সমান জিরো, তাহলে আলফা কিউব সমান কত? Minus Q alpha minus R, ঠিক আছে? তাহলে আমরা এখানে আলফা কিউবের জায়গায় কি বসাবো? Minus Q alpha minus R plus কত? ফোর আর ডিভাইড বাই কত? আলফা। তার মানে কি এখানে ফোর আর থেকে আর বিয়োগ করলে কত হয়? থ্রি আর, আর এখানে কত? Minus Q alpha minus Q alpha divide by কত? আলফা। তার মানে আমাদের এখানে বা বিটা মাইনাস গামা তার হোল স্কোয়ার সমান আমরা এটা লিখতে পারি। সো আমরা এটাই দেখালাম। শোধ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমরা একেবারে অঙ্কটি শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা লাইন বাই লাইন কিন্তু আমরা বুঝে বুঝে করার চেষ্টা করেছি। আসলে অঙ্ক এমন একটি জিনিস যেটা আমাদের প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্রচুর অনুশীলন করতে হবে, যাতে করে আমরা একটি যদি ম্যাথমেটিক্যাল টার্ম যদি আমরা ভালো মতো অনুশীলন করে রাখি তাহলে ওটা অনেক দিন মনে রাখা যায়। আর ওই টাইপের যতগুলো ম্যাথমেটিক্যাল টার্ম আছে ততগুলো ম্যাথমেটিক্যাল টার্ম কিন্তু আমরা খুব সুন্দরভাবে আমরা সলভ করতে পারি বা আমরা আমাদের পরীক্ষায় আমরা সেগুলো ভালো মতো আনসার করতে পারবো। তো অবশ্যই আমি আশা রাখবো তোমরা যখন আমার ক্লাসটি দেখবে তোমরা সাথে খাতা নিয়ে বসবে, আমি যখন যেটা করব তখন তোমরা সেটা করার চেষ্টা করবে। তাহলে ইনশাল্লাহ আমাদের পরীক্ষা অনেক ভালো হবে, আমাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।